খানাকুলে বিজেপির শুভেন্দু অধিকারীর সভা সফল হতেই সমাজ মাধ্যমে তৃণমূলের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন তৃণমূলেরই কর্মীরা। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাচ্ছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও খানাকুল বিধানসভার দু হাজার একুশের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মুন্সি নজিবুল করিমের একত্রে ছবি। অনেকেই লিখছেন, নেতৃত্বের কাছে করজোড়ে আবেদন, খানাকুলে মুন্সি নজিবুল করিমকেই এখনই দায়িত্ব দিন। অনেকেই আবার লিখছেন, বিরোধীদের কোণঠাসা করতে একটাই নাম যথেষ্ট, নজিবুল করিম। এটাই শেষ এবং এটাই চূড়ান্ত কথা। উল্লেখ্য, বুধবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত রাজহাটি মধ্যারঙ্গ থেকে কামারশাল পর্যন্ত পরিবর্তন সংকল্প যাত্রার ডাক দিয়েছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা এবং এই মিছিলে ব্যাপক সমাগম দেখা যায়। তারপর থেকেই সমাজ মাধ্যমে এরকম ছবি ছড়িয়ে পড়তে কোথাও যেন মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মীরা মুন্সি নজিবুল করিমের অভাব অনুভব করছে। হয়তো এই পোস্ট করে তাদের ধারণা, বর্তমানে যাদের হাতে তৃণমূল কংগ্রেসের খানাকুল জুড়ে ছড়ি ঘোরাচ্ছেন তাদের জন্যই হয়তো বিজেপি এত জনসঙ্গমের সমাবেশ করতে পেরেছে। তবে এই নিয়ে নানান জল্পনা ঘুরছে সমাজ মাধ্যমে। যদিও এই নিয়ে মুন্সি নজিবুল করিমের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে দেখার বিষয় জল কত দূর গড়ায়।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।